দেখে পানিতে ভাসমান পানা বলে মনে হলেও এটি একটি অলৌকিক কবর বছরের পর বছর খালের পানিতে ভাসমান রয়েছে পানি যখন বেড়ে যাচ্ছে তখন কবরটি ভাসমান অবস্থায়ই থাকে কিন্তু জায়গা থেকে সরে যাচ্ছে না এবং এলাকাবাসী থেকে জানা যায় পানি আবার যখন খালের কমে যায় তখন সে আবার আস্তে আস্তে সে আগের জায়গাতেই থাকে কিন্তু কবরের উপরে কোনোভাবেই পানি উঠে যায় না এটি নীলফামারি কিশোরগঞ্জ উপজেলার রাজীব সরকার পাড়া এলাকায় এলাকাবাসীর দাবি এখানে যখন এই কবরটিকে বুলটোজার দ্বারা ভাঙার উদ্দেশ্যে যাওয়া হয় তখন বুলটোজারটি কবরে যাওয়া কবরস্থানে যাওয়ার আগেই বুলটোজার বন্ধ হয়ে যায় চলুন আমরা বিস্তারিত মূল আলোচনায় দেখি দেখে পানিতে ভাসমান পানা বলে মনে হলেও এটি একটি কবর অলৌকিকভাবে বছরের পর বছর খালের পানিতে এভাবেই ভেসে আছে কবরটি এই ক্যানেলের ঘটনা দোজার গাড়ি যেমন খুঁজছিল রোজার বন্ধ হয়ে গেছিল কথা বন্ধ হয়ে গেছিল স্বপ্ন তারপরও তারপর চেষ্টা করছিল পারে নাই রোজার খারাপ হয়ে গেছে বাড়ি গেছে ডোজার এলাও মারা গেছে আর ছেলেও নাকি নষ্ট হয়েছে তারপরও আবার স্বপ্নার পরও যে চেষ্টা করছিল ওই জন্য ওই ডুবই না যত পানি উঠেন না কেন এইখানেও পানি উঠে দেন তা দেখবেন ওইরকম ইও ভাসি বন্যা কিংবা খরস্রোত্ব দূরের কথা স্থানীয়দের দাবি বুলডোজার দিয়েও সারানো যায়নি এই কবরটিকে কবরটির কাছাকাছি গিয়েই বন্ধ হয়ে যায় বুলডোজার এমনকি বর্ষা মৌসুমে খালে পানি বাড়লেও কবরটিকে কখনো ডোবানো যায় না বলে দাবি তাদের আর এই কবর দেখে যায় দশ টাকা খাইছি এ কবরের উচুলে টাকা উঠিয়েও দেখাইছি তাইও মারা গেইছি একদিন রোজার লাগে দিয়ে গেছিল জোর করিয়া ওলা সিলেভাইস অলৌকিক এই কবরটি নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার সিট রাজীব সরকার পাড়া এলাকায় এলাকাবাসীর দেয়া তথ্যের ভিত্তিতে জানা যায় কবরে শায়িত মৃত ব্যক্তির নাম দেবারুদ্দিন হাজি একসময়ে এলাকার একজন প্রভাবশালীও ধনার্থ ব্যক্তি ছিলেন তিনি এলাকার কল্যাণে নিজের বিরাশি একর জমি দান করে পায়ে হেঁটেই তিনি হজ পালন করতে চলে যান সৌদি আরবে দেশে ফিরে শেষ নিঃশ্বাস ত্যাগ করলে পরিবারের লোকজন তার দাফন সম্পন্ন করেন তার নিজ জমিতেই পরবর্তীতে উনিশশো সালে তিস্তা সেচ প্রকল্পের আওতায় খাল খনন করা হলে কবরটি পড়ে যায় খালের মাঝে স্থানীয়রা জানান সে সময় কবরটি স্থানান্তরের চেষ্টা করা হলেও ব্যর্থ হন সংশ্লিষ্টরা সেই থেকে আজও কবরটি রয়ে গেছে খালের মাঝেই বিষয়করভাবে খালের পানি বাড়লেও ভেসে থাকে কবরটি তা আমরা যখন ছোটোবেলায় এখানে গোসল করতাম তা আমরা দেখতাম যে এই কবরটা ভেসে উঠতো একবারে কবরের আশপাশে যে ঝাড় বা ইয়েগুলো আছে ওগুলো সব কবরটা ভেসে ওঠে আবার যখন মনে করেন পানি শুকিয়ে যায় তখন কবরটা আর কি স্প্রাকে ডাবি যায় তাই এখন এই কবরের যে জায়গাটা আছে কোনো পরিবর্তন হয় না যে জায়গাটা আছে ওই জায়গাটায় তাই এটা এখানে অনেকে অনেক বিষয় নিয়ে এখানে আসে এবং অনেক মিডিয়াও এখানে আসে ইয়ে করছে মূলত উনি একজন ভালো মানুষ ছিল এবং অলৌকিক ভাবে যেটা জানা যায় উনি নাকি অন্য জগতে ছিল পরবর্তীতে উনি ভালো পর্যায়ে চলে আসেন এবং উনি এক ভালো আল্লাহ আল্লাহ হন উনি অবশ্যই ভালো লোক ছিলেন আমরা আমরা তার আল্লাহ তার চলি আমাদেরকে ভালো রাখেন কবরে সাহিত্য দেবার হাজির বংশধরেরা জানান অত্যন্ত ধর্মপ্রাণ ও কামেল ব্যক্তি ছিলেন তিনি কেউ কবরটির ক্ষতি করতে চাইলে স্বপ্নযুগে ভয়ভীতি প্রদর্শন ও ক্ষতি করার জনশ্রুতিও প্রচলিত আছে গ্রামটিতে তাই কবরটির আশপাশে সচরাচর কেউ যান না বলেও জানান এলাকার অনেকে হলে এটা গোর থাক তুমরা ছাড়ো মাটি কারা বাদ দাও তারপর পানি এলে ওটা ঢলকি যায় পানি ছাড়িয়ে দিলে পানিতে ভাসে তো গোড় ভাস ভাঙ্গে না উপকে এ পকে আমরা গোসু করি কেনলে নামি না ক্ষতি হলো যাই না না মনে করে তার এক না ক্ষতি আছে মোরে ভাই ওই পাইচে তুলি খাইছে। তাই একদম আজ কানা হয়ে গেছে আমার নিজের মার ফেরা